আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে নিয়ে যখন রওনা করলেন, পিছনে ফেরাউন বাহিনী, সামনে নীল নদী। নীল নদীর কাছে যাওয়ার পরে তার জাতির লোকেরা বলল, হুজুর আমরা তো ধরা খায় গেছি, পিছনে ফেরাউন বাহিনী, সামনে নদী, আমরা কেমনে পার হব? আল্লাহর নবী মুসা পয়গাম্বর বললেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহাদিন, কখনোই নয়, আমার রব আমাকে রাস্তা দেখাইবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা তোমার হাতের মধ্যে কার লাঠিটা ওই নীল নদীর মধ্যে নিক্ষেপ করো, বাড়ি মারো। বাড়ি মারার সঙ্গে সঙ্গে একটা নয়, দুটা নয়, 12টা রাস্তা আমার আল্লাহ করে দেন। বলুন না সুবহানাল্লাহ। 1 কিলো 2 কিলো নয়, 40 মাইল পর্যন্ত রাস্তা ছিল। আর সমুদ্রের মাঝখান দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিদেরকে নিয়ে পার হয়ে চলে গেলেন। ফেরাউনকে নীল নদীর মধ্যে আমার আল্লাহ সুবায়া সুবায়া মারলেন। আর মহররমের 10 তারিখে আমার আল্লাহ এই ঘটনা ঘটাইছিলেন। কন্যা সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ঘটনা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন পর্যন্ত মহাপ্লাবনের মধ্যে তামাম দুনিয়া ধ্বংস হয়ে গেছে, তামাম দুনিয়া পানির মধ্যে ছিল, প্লাবনের মধ্যে ছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা যখন জুতি পাহাড়ে গিয়ে প্রবেশ করলো, জুতি পাহাড়ে যাওয়ার পরে আস্তে আস্তে 40 দিন পরে পানি যখন কমে গেল, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহররমের 10 তারিখে এই মহাপ্লাবন থেকে আমার আল্লাহ মুক্তি দান করেছিলেন। কন্যা সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই নবী, একজন মাত্র নবী, বাবা ছাড়া দুনিয়ায় এসেছেন, তার কোনো বাবা ছিল না, আমার রব্বুল আলামিন বাবা ছাড়াই তাকে দুনিয়ায় পাঠাইছেন। সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, বেপেদার পর জুংদা পয়দা ও কোনাদ, বেপেদার পর জুংদা পয়দা ও কোনাদ, তিফলের আদর মাহাদে গুয়া ও কোনাদ। বাবা ছাড়া সন্তান জন্ম দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? দোলনার শিশুকে কথা বলানোর ক্ষমতা রাখেন কে? আমার ভাইয়েরাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা ছাড়া আমার আল্লাহ দুনিয়ায় পাঠায় দিলেন। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়াকে বাবা মা দুজন ছাড়া এ দুনিয়ায় পাঠাইছেন। কন্যা সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন, ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমারে তুমি নবী না বানাইয়া শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি বানাইতে, আমার জীবন ধন্য আর পূর্ণ হয়ে যাইত। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করে নিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। এই মহররমের ১০ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে চতুর্থ আসমানে আল্লাহ পাক উঠায় নেন। প্রিয় সুধী সমাজ, মুহররম মাস চলতেছে। কি মাস বাবা? মুহররম শব্দের অর্থই হচ্ছে সম্মানিত মাস। এই মাসে মানব সৃষ্টির লগ্ন থেকেই আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন কিছু অলৌকিক ঘটনা ঘটাইছেন যা ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মহররমের ১০শে মহররমে আল্লাহ পাক পৃথিবীতে সবচাইতে বড় বড় ঘটনা ঘটাইছেন। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই মহররমের ১০ তারিখে দুনিয়ার সৃষ্টি লগ্ন থেকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড় বড় ঘটনা ঘটাইছেন। মানব সৃষ্টির ইতিহাসে যেই সমস্ত ঘটনাগুলো বড় বড়, আল্লাহ রাব্বুল আলামিন তা মহররমের ১০ তারিখেই ঘটাইছেন। আল্লাহর নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দান করেছেন মহররমের ১০ তারিখে। বলুন না সুবহানাল্লাহ। এই মহররমের ১০ তারিখকে বলা হয় আশুরা। আশুরা শব্দের অর্থ হলো ১০। এই মহররমের ১০ তারিখে আল্লাহ পাক ১০টি বড় বড় ঘটনা ঘটাইছেন। কন্যা আল্লাহু আকবার। তার মধ্যে ১ নাম্বার, আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে নিয়ে যখন রওনা করলেন, পিছনে ফেরাউন বাহিনী, সামনে নীল নদী। নীল নদীর কাছে যাওয়ার পরে তার জাতির লোকেরা বলল, হুজুর আমরা তো ধরা খায় গেছি, পিছনে ফেরাউন বাহিনী, সামনে নদী, আমরা কেমনে পার হব? আল্লাহর নবী মুসা পয়গাম্বর বললেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনোই নয়, আমার রব আমাকে রাস্তা দেখাইবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা, তোমার হাতের মধ্যে কাল লাঠিটা ওই নীল নদীর মধ্যে নিক্ষেপ করো, বাড়ি মারো। বাড়ি মারার সঙ্গে সঙ্গে একটা নয়, দুটা নয়, ১২টা রাস্তা আমার আল্লাহ করে দেন। বলুন না সুবহানাল্লাহ।
1 কিলো 2 কিলো নয়, 40 মাইল পর্যন্ত রাস্তা ছিল। আর সমুদ্রের মাঝখান দিয়ে মুসা আলাইহিস সালাম তার জাতিদেরকে নিয়ে পার হয়ে চলে গেলেন। ফেরাউনকে নীল নদীর মধ্যে আমার আল্লাহ সুবায়া সুবায়া মারলেন। আর মহররমের ১০ তারিখে আমার আল্লাহ এই ঘটনা ঘটাইছিলেন। কন্যা সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ঘটনা, হযরত নূহ আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত মহাপ্লাবনের মধ্যে তামাম দুনিয়া ধ্বংস হয়ে গেছে, তামাম দুনিয়া পানির মধ্যে ছিল, প্লাবনের মধ্যে ছিল। নূহ আলাইহিস সালামের নৌকা যখন জুতি পাহাড়ে গিয়ে প্রবেশ করলো, জুতি পাহাড়ে যাওয়ার পরে আস্তে আস্তে 40 দিন পরে পানি যখন কমে গেল, হযরতে নূহ আলাইহিস সালামকে মহররমের ১০ তারিখে মহাপ্লাবন থেকে আমার আল্লাহ মুক্তি দান করেছিলেন। কন্যা সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামকে যেই নবী একজন মাত্র নবী বাবা ছাড়া দুনিয়ায় এসেছেন, তার কোনো বাবা ছিল না, আমার রব্বুল আলামিন বাবা ছাড়াই তাকে দুনিয়ায় পাঠাইছেন। সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, বেপেদার পর জুংদা পয়দা ও কোনাদ, বেপেদার পর জুংদা পয়দা ও কোনাদ, তিফলের আদর মাহাদে গুয়া ও কোনাদ। বাবা ছাড়া সন্তান জন্ম দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? দোলনার শিশুকে কথা বলানোর ক্ষমতা রাখেন কে? আমার ভাইয়েরাম, হযরত ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া আমার আল্লাহ দুনিয়ায় পাঠায় দিলেন। আর আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে বাবা মা দুজন ছাড়াই দুনিয়ায় পাঠাইছেন। কন্যা সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন, ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমারে তুমি নবী না বানাইয়া শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি বানাইতে আমার জীবন ধন্য আর পূর্ণ হয়ে যাইত। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের দোয়াকে কবুল করে নিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। এই মুহররমের ১০ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে আল্লাহ পাক উঠায় নেন। আর ৪ নাম্বার হযরতে আদম আলাইহিস সালাম ৩৫০ বছর পর্যন্ত কেঁদেছিলেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, মাফ করে দাও। মহররমের ১০ তারিখে আমার আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামের তওবাকে কবুল করেছেন। কন্যা সুবহানাল্লাহ।
5 নাম্বার, হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে যখন খায়া ফেললাম, 40 দিন পর্যন্ত মাছ এক সমুদ্র থেকে আর এক সমুদ্রের অতল গহ্বরের তলদেশে চলে গেল। একে তো মাছের পেটের অন্ধকার, আর একটা সমুদ্রের অন্ধকার, একটা রাত্রের অন্ধকার। এই তিনটা অন্ধকারের মধ্যেই হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। 40 দিন পরে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে থেকে আমার আল্লাহ মুক্তি দান করেছিলেন মহররমের ১০ তারিখে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য কাঁদতে কাঁদতে তার চোখ দুটি অন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই মহররমের ১০ তারিখে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখকে ফিরিয়ে দেন কন্যা সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মধ্যে তার ভাইরা ফেলে দিয়েছিল, ৭ ভাই অথবা ১১ ভাই মিলে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল। এই মহররমের ১০ তারিখে আমার আল্লাহ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপ থেকে নাজাত দান করেন কন্যা সুবহানাল্লাহ। ৭ নাম্বার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাতির পিতাকে নমরুদ যখন আগুনের মধ্যে ফেলে দিল, আমার আল্লাহ আগুনকে নোটিশ জারি করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিম, আমার বন্ধু, আমার খলিলের জন্য আগুন তুই শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। বলুন না সুবহানাল্লাহ। এই মুহররমের ১০ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই আগুন থেকে মুক্তি দান করেছিলেন সুবহানাল্লাহ বিহামদি। ৯ নাম্বার, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাকে মুহররমের ১০ তারিখে আমার আল্লাহ কবুল করেছেন কন্যা সুবহানাল্লাহ। মুহররমের ১০ তারিখে ১০ নাম্বার, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দুনিয়ায় আসবেন, দামেস্কের জামে মসজিদের ছাদের উপরে চলে আসবেন, তাকে নামে নিয়ে আসা হবে। নিচে আসার পরে উনি আসরের নামাজ পড়বেন, সেটা ছিল মুহররমের ১০ তারিখ হবে, বলুন না সুবহানাল্লাহ। সর্বোপরি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নয়নের মণি হযরতে হুসাইনকে মহররমের ১০ তারিখে কারবালার ময়দানে রক্তাক্ত অবস্থায় শহীদ করে দেয়া হয়। আল্লাহু আকবার। তাহলে আমরা জানতে পারলাম মানব সৃষ্টির ইতিহাসে থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত বড় বড় ঘটনা ঘটাইছেন, যত বড় বড় ইতিহাস ঘটেছে, আল্লাহ পাক এই মহররমের ১০ তারিখে ঘটাইছেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হযরতে মা ফাতেমা তার কলিজার টুকরা নয়নের সন্তান, দুই সন্তানের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ আমার হাসান আর হুসাইনকে নবীর উম্মতের জন্য আমি কুরবানি করে দিলাম। আমার আল্লাহ দোয়া কবুল করেছেন। কেমন দোয়া কবুল হয়ে গেল, দুই সন্তানই আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। আমার ভাইয়েরা, এজিদ সেই সময় সরকার প্রধান। এজিদ চাচ্ছিল এই যে হোসাইনের সাথে যুদ্ধর কিন্তু মেন কারণ হচ্ছে হক আর বাতিলের যুদ্ধ। এই মহরম মাসেই হক আর বাতিল চিনা গেছে, কে হক আর কে বাতিল। কন্যা আল্লাহু আকবার। এজিদ চেয়েছিল রাজতন্ত্র কায়েম করার জন্য, বাবার বেটাই রাজা হবে, রাজার ছেলেই রাজা হবে। আর হোসাইন বলেছিলেন না, রাজতন্ত্র হতে পারে না, যে যোগ্য মানুষ খেলাফত কায়েম হবে, যোগ্যতা ব্যক্তি সংসদে যাবে, যোগ্যতা ব্যক্তি সে সরকার প্রধান হবে। জোরে কোন সুবহানাল্লাহ। গণতান্ত্রিক পদ্ধতি এটা ইমাম হোসাইন চালু করেছেন, এই নাই কিন্তু যুদ্ধ। আমার ভাইয়েরা, আপনারা শুনেছেন ইমাম হাসানকে বিষ পান করে মারা হয়েছে। যখন এজিদ চিন্তা করলো যে আমার পথের কাঁটা হচ্ছে।